শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ওই সকাল সাড়ে ছটা মতো। আমরা মোটামুটি ছটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো তারপরে আমরা সোজা চলে এসেছিলাম জিঞ্জিরা বাজারের সামনে। তো এখান থেকেই হাওড়া যাওয়ার বাসটা পাওয়া যাবে। তো তার জন্য আমরা এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছি। এখানে সঞ্চারী আছে, আর আছে হচ্ছে আরুষ আর আরুষের পাপা, এদিকে আছে আরুষের ছোটো ঠাম্মি, আর আমি এদিকে দেখো বসে আছি, ভাবছি কখন বাস আসবে। আর এইদিকে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে সব রেডি, আর এখানে বসে বসে বাসের অপেক্ষা করছি। তো তারপরে দেখো বসে থাকতে থাকতে মানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি বোরিং হয়ে গেছিলাম, দিয়ে বসেছিলাম। আর এদিকে সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাস আসছে নাকি, বাস আসছে নাকি। আর এদিকে দেখো আরুষও সকালবেলায় ওকে ঘুম থেকে টেনে তোলা হয়েছে, তাই ও একটু মানে রেগে টেগে গেছিলো, একটু চেঁচামেচি করছিলো। তো তারপরে অবশেষে আমরা বাস পেয়ে যাই, এই যে দেখো। আর বাস পাওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা সিটটাও পেয়ে যাই।
তারপরে আমরা
যেতে থাকি হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে দেখো আরুষবাবু, আরুষবাবু করছিল খেলা। আর আজকে বাসের মধ্যে জানো তো ফোন নেওয়ার জন্য বায়নাও করেনি। এই দেখো চুপচাপ বাইরেটা দেখছিল, আর পাশেও পিসি বসেছিল। এইভাবে আরুষের সাথে বকবক করতে করতে আমরা প্রায় প্রায় পৌঁছে যাই হাওড়া ব্রিজের সামনে। এই দেখো এখন আমরা হাওড়া ব্রিজের এখানে আছি। তো যাই হোক, তারপরে আমরা তাড়াতাড়ি হাওড়া ব্রিজের সামনে নিয়ে হাওড়া ব্রিজের থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বাস থেকে নামিয়ে দেয়। আর আমরা সোজা চলে যাই স্টেশনে, যেখানে দেখাবে যে ট্রেন হচ্ছে কখন কি মানে দেবে না দেবে সেখানে।
তারপরে আমাদের ট্রেন ছিল আটটার সময়, আর আমরা মোটামুটি চল্লিশ মিনিট আগে আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম। তো তারপরে ট্রেনটা যেই না এসে থামলো, আমরা তাড়াতাড়ি ট্রেনে উঠে গেলাম। আর তার ঠিক পাঁচ মিনিট পরেই ট্রেনটা ছেড়ে দিয়েছিলো। আর এই যে আমরা এখন দিয়ে দিয়েছি রওনা দাঁইহাট যাওয়ার উদ্দেশ্যে, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বেশ কিছুদিন ঘোরা হলো। আর এই যে দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে, তাই না বলো? মানে ট্রেনে উঠে চারিদিকে দেখতে দেখতেই মনে হয় কি যে সময় পেরিয়ে যায়, তখন আর অন্য কিছুর কথা মাথায় আসে না।
আর এই দেখো এখন বাজে এগারোটা চব্বিশ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম দাঁইহাটে, এখন চলে যাব বাড়িতে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।